জগদ্ধাত্রী বেশে খাবারের টেবিলে ঘোল খাওয়ালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলতে থাকে, অপরাধীকে খুঁজে বের করতে হবে বাবা, খুঁজে বের করতে হবে, তার জন্য এভিডেন্স লাগবে। আর একবার যদি খুঁজে বের করতে পারি না, একবার যদি খুঁজে বের করতে পারি, খুঁজে পাই, তাহলে তাহলে না তাকে কেলিয়ে কানপুর একদম মেরে আর তখন মতমগন পাঠিয়ে দেবো। চেনে না তো, আমাকে চেনে না, তাই না, বুঝলি তো? বলে তোর প্ল্যানটা কি বলতো? আর তারপর বলে যে আমার প্ল্যান, বলে আরে তোর প্ল্যানটা বল না যে কি। আর তখন বলে জানিস তো, ওই যে একটু আগে এলাম না এই ঘরে জগদ্ধাত্রী, মানে আমি জগদ্ধাত্রী কিনা সেটা পরীক্ষা করার জন্য একদম কঠিন পরীক্ষা দিয়ে আসতে হয়েছে আমাকে। আমাকে মেহেন্দি মুখার্জি, ফুলটুসি ফুলকুমারী, ওকে আমি একদিন এমন টাইট দেবো না ও ওর বাপের নামটাই ভুলে যাবে, ওর দাদুর নামটাও ভুলে যাবে। এই কথা শুনে স্বয়ম্ভু হাসতে থাকে আর বলে কি করেছে? এরপর বলে আর কি করেছে মানে জগদ্ধাত্রী মুখার্জির বিয়ে কবে হয়েছিল, কোন তারিখে হয়েছিল, তারপর জগদ্ধাত্রী মুখার্জি মানে সাথে উৎসব মুখার্জির কি সম্পর্ক ছিল। তখন স্বয়ম্ভু বলে ছি ছি ছি, এইসব প্রশ্ন করেছিল? তখন বলে হ্যাঁ, এসব প্রশ্ন করেছিল ওই মেহেন্দি মুখার্জি আর বৌদি মুখার্জি। তখন বলে তারপর? এরপর বলে যে তারপর ওদের প্রশ্ন তো শেষ নেই, এরপরও প্রশ্ন করেছে ওই যে আমার কবে বিয়ে হয়েছিল, এরপর সানবীরের বিয়ে হয়েছিল কবে, এরপর কি চুরি হয়েছিল, সেটা কবে চুরি হয়েছিল, সমস্ত সব কিছু জিজ্ঞেস করেছে। তখন সবটা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায় আর বলে তুই কি করে জানলি? তখন বলে হ্যাঁ হ্যাঁ, ভুললে হবে, আছে একজন আছে তো। তখন বলে কে? এরপর বলে কে আবার? আরে কৌশিকী মুখার্জি আমাকে ট্রান্সফার করে যাচ্ছে আর আমি ফটফট করে চটপট করে বলে যাচ্ছি, বুঝতে পেরেছিস? তখন বলে কিন্তু দুর্গা, মনোবিজ্ঞান বলে যে ওরা এমন ইম্পর্টেন্ট প্রশ্ন করবে তোকে যে তুই তখন প্রশ্নের উত্তর দিতে পারবি না, তুই না আটকে যাবি, তুই ধরা পড়ে যাবি, বুঝতে পেরেছিস? আমি আমার মনে হচ্ছে মেহেন্দি মুখার্জি আর বৈদেহী মুখার্জি তোকে এমন প্রশ্ন করবে যা তুই উত্তর দিতে পারবি না, তোকে এমন ধাঁধায় ফেলবে উত্তর দিতে পারবি না, তুই ধরা পড়ে যাবি যে তুই জগদ্ধাত্রী, তুই দুর্গা। তখন বলে আরে তুই টেনশন নিস না, ছাড় ওসব, তুই ওসব নিয়ে একদম চাপ নিস না, বুঝতে পেরেছিস? মেয়ে আমি, বুঝতে পেরেছো? তুমি কোনোভাবেই চাপ নিও না, আমি ধরা পড়বো না গুরু। তখন বলে তাহলে তুই তো এখন জগদ্ধাত্রী মুখার্জি সেজে আছিস, তাহলে দুর্গা কি করে আসবে? আসবে বলে হ্যাঁ আমি দুর্গা হয়ে আসবো। বলে বারান্দা আছে, বারান্দা দিয়ে ঢুকবো, এরপর সোজা দুর্গা হয়ে ভিতরে ঢুকবো। তখন বলে তারপর? এরপর বলে যে তারপর তারপর আবার বলে ওই তো সেখান থেকে কিছু বাদাম মানে কিছু খাবার নেব, এরপর নিয়ে খেতে খেতে আসবো, যাতে করে বুঝে যে মেলা থেকে এসেছি। আর তখন বলে জগদ্ধাত্রী, তখন বলে জগদ্ধাত্রী জগদ্ধাত্রী ঘরে আছে তো, ঘুমোচ্ছে আমার সাথে, বিশ্রাম নিচ্ছে তো। তখন বলে আমি কিচ্ছু বুঝতে পারছি না, যদি সিসিটিভি ফুটেজে দেখা যায়। আর তখন বলে আরে লক্ষণদাকে তো আমি সেটিং করে নিয়েছি, বুঝলি তো, একদম সেটিং করে নিয়েছি, বলে দিয়েছি এই যে লক্ষণ বেশি ঝামেলা করলে না সোজা একদম বুঝতে পেরেছিস? আর সিটিং হয়ে গেছে, তুই চাপ নিস না, চাপ নেই। তো অনেক বকবক করেছি, এখন ফোনটা রাখ, বুঝতে পেরেছিস? আমাকে দুর্গা সাজতে হবে, দুর্গা সাজবো, দুর্গা সাজবো আমি। মায়ের অপরাধীদেরকে শাস্তি দিতেই হবে। আর তখন বলে জগদ্ধাত্রী এখানে একা থাকবে? আর তখন বলে আরে না, তুই এত চিন্তা করিস না তো ওকে নিয়ে। কৌশিকী মুখার্জি ফুল ব্যবস্থা করে দিয়ে এসেছে। ডক্টর শ্রী শ্রীমতী সেন তিন বেলা, দিনে তিন বেলা গিয়ে দেখা করে আসবে। এই ব্যাপার বুঝতে পেরেছিস? কৌশিকী মুখার্জির বাই, হ্যাঁ বাইয়ের বউ বললে হবে নাকি, এসা বেসা নেই। ঠিক আছে রাখলাম গুরু, টাটা বাই বাই। এই কথা বলে ফোনটা রেখে দেয়। তখন বলে তাহলে এবার জগদ্ধাত্রী দুর্গা সাজতে হবে। দেখা যাবে স্বয়ম্ভর বাবাকে বৌদেহী মুখার্জি বলছে যে জগদ্ধাত্রী সুস্থ হয়ে গিয়েছে। তখন বলে হ্যাঁ জগদ্ধাত্রী একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তখন কথাটা শুনে চমকে যায় এদিকে রাজনাথ। রাজনাথ তখন বলে কি বলছো কি? তখন বলে হ্যাঁ। এরপর বলে যেই মেয়েটা দাঁড়াতে পর্যন্ত পারছে না, ভালো করে কথা পর্যন্ত বলতে পারছে না, সে কিনা সুস্থ হয়ে গেছে, হেঁটে বেড়াচ্ছে। আর তখন বলে শুধু তাই নয়, মেহেন্দিকে শাসিয়েওছে, মেহেন্দিকে অনেক কথা বলেছে, মেহেন্দি ওকে অনেক জেরো করেছে, অনেক কথা বলেছে, একের পর এক প্রশ্ন করে গিয়েছে। আমরা সবাই প্রশ্ন করেছি, ও না সমস্তটার প্রশ্নের উত্তরও দিয়েছে। ওর অতীত নিয়ে অনেক কথাই জিজ্ঞেস করেছি, ও অতীতের সমস্ত প্রশ্নের উত্তর মুখ্যম উত্তরটাই দিয়েছে। হ্যাঁ রাজনাথ, তুমি বিশ্বাস করো, ঠিকঠাক উত্তর দিয়েছে। আমি সত্যি বলছি, মানে সত্যি বুঝতে পারছি না যে কি হয়ে গেল, কি হচ্ছে এইসব। আর তখন বলে আমার না খুব ভয় করছে জানো তো, এবার যদি মানে সত্যি জগদ্ধাত্রী ভালো হয়ে যায়। আচ্ছা রাজনাথ, জগদ্ধাত্রী আবার মানে পুরোপুরি সুস্থ হয়ে উঠলে তো আমার আমার কি হবে, সব কিছু হারিয়ে যাবে না তো? হ্যাঁ গো, কিছু বলো না, আমিও তো এই সংসারের একজন, বলো, আমিও তো এই সংসারের একজন। সংসারটাকে আমি ভালোবাসি, তুমি তো জানো সেটা, আমার অধিকার আছে, আমার ছেলে মেয়ে আছে, আমি না এসব হারিয়ে ফেলবো না তো? জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠলে কি হলো, কিছু বলো না, বলো। এই সমস্ত নিয়ে যখন হাত জোড় করতে থাকে ঠিক তখনই সেখানে দুর্গা চলে আসে। দুর্গা এসে বলতে থাকে কি বুড়ি কি হয়েছে? দুর্গা বলে আরে তুই টেনশন নিচ্ছিস কেন, তোর সংসার তোরই থাকবে রে ঠাকুমা, টাকা পয়সা এসব দিয়ে কি হবে বল, এই টাকা পয়সা এগুলো হচ্ছে মায়া, সব মায়া। কাটিয়ে দিলাম তো বিশটা বছর অনা অনাথ আশ্রমে থেকে তো কাটিয়ে দিয়েছি, সেখানে না ঠিকমতো খাবারও পেতাম না, পড়তে হলে অন্য থেকে বই নিতাম, করতাম, তারপর পড়তাম, ঠিকমতো খেতে পর্যন্ত পারতাম না, পেট ভরে না খেতে পারতাম না, বুঝেছো তো? বুঝেছো? নিয়েছি আমি না গরিবদেরকে দেখে নিয়েছি। আর এইসব টাকা পয়সা এই সমস্ত দিয়ে কিচ্ছু হবে না, এই সমস্ত লোভ আমার নেই। বুবলু বুড়ো বোঝা তো, এই বুড়িটাকে বোঝা, বুড়ি বাদাম খাবি? নে না বাদাম খা। আর তখন বলে খাও সোনা খাও, এই বলে দেখা যাবে খাওয়ায় জোর করে। আর তখন বলে না তোমাকে একটা খেতেই হবে। তখন বলে আমি তো এগুলো খেতে পারি না। এরপর জোর করে বৌদেহী মুখার্জিকে বাদাম খাওয়ায়। বলে কি হচ্ছে সোনা, খাচ্ছ কেন তুমি? আর তখন এদিকে দেখা যাবে বলতে থাকে না না দুর্গা, শোন, ও বলছে কি মানে জগদ্ধাত্রী নাকি একদম সুস্থ হয়ে গিয়েছে। তখন বলে তাই গুবলু বুড়ো কি বলছিস কি তুই, মা সুস্থ হয়ে গিয়েছে? এই বললে তো খুব খুশি হয়ে যায় আর বলে ও তো তাই বলছে, তোর মা নাকি পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। তখন বলে কি রে সত্যি আমার মা সুস্থ হয়ে গেছে? তখন বলে হ্যাঁ তোর মা সুস্থ হয়ে গিয়েছে তো। তখন বলে ঠাকুমা তুই ঠিক বলেছিস, আমার মা ভালো হয়ে গেছে, আমি মার কাছে যাব। আর তখন বলে মা মা এই বলে চিৎকার করে যেতে লাগে। ঠিক তখন কৌশিকী মুখার্জি চলে আসে আর কৌশিকীকে তখন বাদাম খেতে খেতে চোখ টিপে মেরে বলতে থাকে যে, আর তখন কৌশিকী বলে কি হলো, রাতের মেলা দেখা হলো? তখন বলে হ্যাঁ দেখা হয়ে গেল তো। এরপর কৌশিকীও হাসতে থাকে আর তখন দেখতে পায় যে হাত থেকে চুড়িটা খোলাতেই ভুলে গিয়েছে। এরপর ইশারা দিয়ে দেখিয়ে দেয় আর তখন লুকিয়ে ফেলে দুর্গা। এরপর দেখা যাবে দুর্গা বলে আচ্ছা ঠিক আছে আমি মায়ের কাছে যাই তাহলে। হ্যাঁ এদিকে তখন রাজনাথ বলে কৌশিকী জগদ্ধাত্রী যে সুস্থ হয়ে গেছে এটা কি তুই দেখেছিস? তখন বলে হ্যাঁ হ্যাঁ কাকুমণি দেখেছি তো, জগদ্ধাত্রী কিন্তু সম্পূর্ণ সুস্থ। কাকুমণি এবার কিন্তু জগদ্ধাত্রী কোর্টে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সাথে এটা বলতে পারবে যে ঠিক ওর সাথে অপরাধ অপারেশন থিয়েটার কি ঘটেছিল, কি কি হয়েছিল, কে কি করেছিল, কারা ছিল, কারা ওকে মারার চেষ্টা করেছিল, সমস্ত কিছু বলতে পারে। দেখা যাবে এদিকে ভয় পেয়ে যায় বৌদি মুখার্জি। বৌদি মুখার্জির কাশি উঠে যায় আর তখন বলে কাকু জগদ্ধাত্রীর কাছে কিন্তু আরো অনেক তথ্য প্রমাণ আছে, এগুলো দিয়ে ও কিন্তু এটা প্রমাণ করে দিবে যে আসল আসল ক্রিমিনালটা কে। আর তখন কে যে দিব্যি আছে নাকি অন্য কেউ। তখন বলে কি কাকিমা, আচ্ছা দুর্গা না হয় তোমাকে ক্ষমা করে দিবে, কিন্তু জগদ্ধাত্রী তোমাকে কি করবে? তখন রাজনাথ বলে কৌশিকী কৌশিকী শোন না, জগদ্ধাত্রীকে বলবো, জগদ্ধাত্রীকে না আমি বলবো, ওকে বুঝিয়ে বলবো যে যেন এই সংসারটা না ভাঙে। ওকে বলবো এই দুর্গা দুর্গা তুই শোন না, শোন এদিকে, এই সংসারটাকে ভেঙে দিবি না তো, বল না তুই ভেঙে দিবি না তো? আর তখন দেখ আমার ছেলে ছেলে আমার স্ত্রী, এই যে কৌশিকী, তোরা সবাই, সবাইকে না আমার চাই, সবাইকে নিয়ে আমি একসঙ্গে সংসার করতে চাই, সবাইকে নিয়ে একসঙ্গে বাঁচতে চাই। চাই কি বা বয়স রয়েছে বল, আমি তো আর বাঁচবো না, আমার বয়সও তো তত শেষ, আমি সবাইকে নিয়ে তত মানে এতটা দিন আমি একসাথে থাকতে চাই। তখন দুর্গা বলে এই গুবলো বুড়ো একদম কাঁদবি না। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন দুর্গা সেখান থেকে বলতে থাকে যায় আর বলতে থাকে যে আমি যাই, আমার মাকে গিয়ে একটু খাইয়ে দিয়ে আসি। আর তখনই দেখা যাবে মেহেন্দি চলে আসে। মেহেন্দি তখন বলতে থাকে খাইয়ে দিয়ে আসবে মানে, তোর মা তো এখন তোমার মা মানে দিব্যি সুস্থ আছে, টেবিলে বসে খাও না তুমি, তোমার মা একসাথে টেবিলে বসে খাও। তখন দুর্গা উচিত শিক্ষা দিয়ে যায় আর বলে কেন তুই যাচাই করতে চাস যে আমার মা সুস্থ কিনা, যাচাই করবি এর জন্য বলছিস? শোন বেশি ব্যাগরা দিবি না, বুঝতে পেরেছিস? তখন কিন্তু ফেসে যাবি, একদম ফেসে যাবি, ছাড়বো না তোদেরকে, কিছুতেই ছাড়বো না। তখন বৌদেহী মুখার্জিও ভয় পেয়ে যায়। বলছি ভালো হয়ে যা, তোদেরকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, তোর এই শাশুড়িটা এই বুড়িটাকে নিয়ে এটাকে নিয়েও কোনো সমস্যা নেই, আমার টার্গেট হচ্ছে একজন দিব্যা, টার্গেট না ওই একজনই। চলে যায় সেখান থেকে। এদিকে রাজনাথ আরো কাঁদতে থাকে আর কৌশিকীকে বোঝাতে থাকে যেন একসাথে সবাই থাকতে পারে। তখন দুর্গা ঘরের ভিতরে এসে তার বাবাকে ফোন করে নেয় আর তখন বলতে থাকে যে আমি দুর্গা সেজে ভিতরে চলে এসেছি, এরপর বলে যে তুই কোথায়, তুই এসেছিস, মা ঠিক আছে তো? তখন বলে হ্যাঁ মা ঠিক আছে। আর তখন বলে ডাক্তার দেখে গেছে? এরপর বলে যে হ্যাঁ ডাক্তার দেখেছে। তখন সিস্টারও চলে এসেছে, এ কথাই বলতে থাকে। বলছে কি দুর্গা তুই কোর্টে কি করবি? আর তখন বলে দেখ আমি যখনই জগদ্ধাত্রী মুখার্জি হয়ে বের হব আর টার্গেট করব যে দিব্যা সেন, দিব্যা সেনকে টার্গেট করব, ওর কাছে খবরটা পৌঁছে যাবে, মেহেন্দি মুখার্জির মাধ্যমে খবরটা ঠিক পৌঁছে যাবে। দুর্গা বলে যে তুই না পরে বলবো সমস্তটা, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমার খিদে লেগেছে, বুঝতে পেরেছিস, একসাথে বাপ মেয়ে জমিয়ে খাবো। শোন তুই না মাকে খাইয়ে দিয়ে আসবি, একটু ভালোবাসা আদর সমস্ত কিছু করে না মাকে খাইয়ে দিয়ে আসবি, বুঝতে পেরেছিস? এই বলে হাসাহাসি করতে থাকে। আর তখন এদিকে দেখা যাবে মেহেন্দি জগদ্ধাত্রীর রুমের দিকে যেতে লাগলে কৌশিকী সবটা দেখতে পেয়ে দুর্গাকে ফোন করে বলে দেয়। দুর্গা বলে একদম টেনশন নিস না। আর তখন বলে তুই কথা বলিস না, এক্ষুনি কিন্তু পৌঁছে গিয়েছে, আমার আড়াল হয়ে গিয়েছে কিন্তু, সমস্ত কথা বলে রেখে দেয়। এদিকে তখন দেখা যাবে যে করবে সমস্ত প্ল্যান অনুযায়ী দুর্গা কৌশিকীকে বলে দেয়। আর তখন স্বয়ম্ভুকে ফোন করে, স্বয়ম্ভুকে ফোন করে বলে তুই বাড়িতে এসে গেছিস? আর তখন বলে এ হ্যাঁ এসেছি। এরপর বলে যা টেবিলে যা, তুই বলবি যে আমি মাকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়িয়ে তারপর আসছি, ঠিক আছে? আর কি কি প্ল্যান সমস্তটাই আমি বলে দেবো, সেই প্ল্যান অনুযায়ী কাজ হবে। আর তখন এদিকে সেই অনুযায়ী কাজ করতে থাকে। আর তখন সবার সামনেই গোল খাইয়ে দেয় জগদ্ধাত্রী সেজেও আর দুর্গা সেজেও, সবাই সবটা দেখে চমকে যায়। বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।